নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, ইন্দোর ঋষিকেশ ট্রেনে আছি। ইন্দোর ঋষিকেশ ট্রেনে আছি, আগ্রায় নামবো সকাল 6টায়। তো আমাকে অনেকে কমেন্ট করেছে যে আপনি ট্রেনে থাকলে আপনি লাইভ করেন না কেন। তো আজকে আমি সুযোগ পেয়েছি ট্রেন থেকে লাইভ করার জন্য, সেজন্য ট্রেন থেকেই লাইভে এলাম। আর সময়ও আছে আমার হাতে, সময় আছে মানে সারা রাত, সারা রাতের জার্নি তো সেই হিসাবে সময় আছে, সেই জন্যই আমি ভাবলাম লাইভে আসি। আজকে তারিখ হচ্ছে আপনার 29 জানুয়ারি বুধবার 2025, 29 জানুয়ারি বুধবার 2025। তো মশাগ্রামে আলুর মার্কেট হয়েছে 420 টাকা থেকে 470 টাকা, আর কুমরুলের মার্কেট 505 টাকা। আশিস মুখার্জি নমস্কার। আরে ইদ্রিস ভাই নয়, আমির ভাই। রফিকুল হাসান, এবছর আলুতে লাভ হবে না লস হবে? ওরে বাপরে, বহু টাকার প্রশ্ন ওটা, বহু টাকার প্রশ্ন। ওটার জন্য সার্ভে চলছে রফিকুল ভাই, ওটার জন্য সার্ভে চলছে, সার্ভে কমপ্লিট হোক। নিয়ামত মন্ডল দাদা, 25শে বাংলা 500 হবে লোডিং? এখন কথা হচ্ছে যে ভাই, আশিস মুখার্জি সরি আমির ভাই, হ্যাঁ ঠিক আছে। এখন নিয়ামত ভাই, এখন যেটা হচ্ছে যে তার জন্য তো সার্ভে করছি। একটা স্টেটে আলু শেষ হতে চলেছে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে যা আলু আছে এটা হচ্ছে 14 তারিখের মধ্যে, 14 ফেব্রুয়ারির মধ্যে এদের আলুটা শেষ হয়ে যাবে। আর এদের সমস্ত আলুটাই রেশনে বেরিয়ে যাচ্ছে।
শক্তিকুমার পাল, মেদিনীপুরে পুরনো আলুর দাম কত? ভাই কিছু মনে করো না ভাই, খবর নেওয়ার সময় চাই তো। আমি একটা এসেছি অন্য সার্ভে করতে, হ্যাঁ, আর সেখানে তুমি ওই বাঁকুড়া মেদিনীপুরে আমাকে যদি আটকে রাখো তাহলে আমি বাইরে সার্ভেটা করবো কি করে বলো? পিন্টু রাজবংশী, হ্যাঁ ভাই, হ্যালো ভাই। তা শেখ রফিকুল হাসান, পরের বছর কি সরকার আবার বর্ডার ঘিরতে পারে? আর বর্ডার ঘিরতে পারবে না রে ভাই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে কাজটা করেছে ওটা হচ্ছে সংবিধান বিরোধী কাজ। ভারতীয় সংবিধানে আছে কৃষক তার উৎপাদিত ফসল ভারতবর্ষে যে মান্ডিতে দাম বেশি পাবে সেই মান্ডিতে নিয়ে গিয়ে বেচতে পারা তার অধিকার আছে, তাকে আটকানোর ক্ষমতা কোনো স্টেট গভর্নমেন্টের নেই। এটা হচ্ছে সাংবিধানিক অধিকার। আর আমার মা সে অধিকারটাকে কেড়ে নিয়েছিল, অধিকারটা হরণ করেছিল। উজ্জ্বল দত্ত, আজকে নতুন আলুর দাম কেমন? আজকে নতুন আলুর দাম তো একটু ডাউনই বলা যায় ভাই, একটু ডাউনই বলা যায়। তার কারণ হচ্ছে যে মশাগ্রামে 6000 আমদানি হয়েছে, 420 টাকা থেকে 470 টাকা লোড। আর কুমরুলের দাম হয়েছে তোমার 505 টাকা। আর মশাগ্রামের চন্দ্রমুখী আলু 820 টাকা থেকে 930 টাকা লোড, লোডিং দাম। লোডিং দাম নয়, এটা হচ্ছে মার্কেট এর ওপরে কত কি কমিশন, কার কমিশন কাটবে, চাষিরই মনে হচ্ছে কমিশন কাটবে। আমাদের এখানে বাংলায় তো উল্টো সিস্টেম। আর বাঁকুড়া 400 টাকা দাম আছে, 400 টাকা লোড। বাঁকুড়া 410 টাকা লোড। আর মেদিনীপুর হচ্ছে, মুর্শিদাবাদ হচ্ছে 400 টাকা লোড। আর ও কিসে আছি দেখাচ্ছি রে ভাই, দেখাচ্ছি।
দেখে নিল, আর বলার কিছু আছে? এবার কিসে আছি, বুদ্ধি থাকলে ধরে নাও। সার্ভে তো চলছে, সার্ভে চলছে, এবার দাম বাড়বে না কমবে এটা হচ্ছে যে চাহিদা আর ডিমান্ড, এটা হচ্ছে মার্কেটিং থিওরি। চাহিদার সঙ্গে যোগান, চাহিদা বেশি থাকবে, যোগান যদি কম থাকে তাহলে দাম বাড়বে, চাহিদা যদি কম থাকে যোগান যদি বাড়ে তাহলে দাম বাড়বে। আরে মিনাল ভাই, TMC led state government of West Bengal as not CM Bangla দিদি। দিদি মেরে দিল গো সবাইকে, মিনাল ভাই, দিদি সবাইকে মেরে দিল। দিদি প্রচুর ক্ষতি করে দিয়েছে। দিদি যেটা ক্ষতি করলো এটা ছিল আলুর ইতিহাসে ডায়মন্ড ইয়ার, এটা ডায়মন্ড ইয়ার। সেই সুযোগটাকে দিদি আমার বাংলার চাষিকে নিতে দিল না, লাভেরটাকে লোকসানে এনে দিল। আমির ভাই অফিস থেকে কোল্ড স্টোর আর বীরভূমে অফিস থেকে কোল্ড স্টোরে আর কাঁচা।
এখন বীরভূমে কাঁচা আলু তো কিছু স্টক থেকে যাবেই, তার কারণ হচ্ছে যে বর্ডারটা জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারিটার অনেকটা দিন আটকে রেখে সমস্ত কাঁচাটা বেরোতে পারলো না। মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, এমনকি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গায় পোগরাজ আলুটাও কিছু কাঁচা আলু যদি বর্ডারে আটকে যায়, পাকা আলু বর্ডারে আটকে গেলে দুদিন তিন দিন চার দিন আটকে থাকলেও সেরকম ক্ষয়ক্ষতির কিছু নেই। কিন্তু কাঁচা আলু যদি আজকের আলু যদি আজকেই বেরিয়ে না যায়, কাল সকালে যদি সে বাজার ধরতে না পারে, তাহলে এমনি কাঁচা আলু, ছাল কাটা আলু রংটা ফেড হয়ে যাবে। কাজ করছিল হাইকোর্টের আদেশে তো আর হাইকোর্টের আদেশ তো আর অমান্য করতে, আলু নিয়ে খামখেয়ালিপনা করতে কোনোদিন আলু নিয়ে খামখেয়ালি করতে পারবে না। আলু এবার demand and supply, demand and supply, marketing economy theory. আমি তো যতদূর সম্ভব সরকারের সঙ্গে লড়াই করেছি, বর্ডার খোলানোর যত রকম ভাবে চেষ্টা, সর্বতোভাবে চেষ্টা তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত চালিয়ে গেছি। মেদিনীপুর জেলা হচ্ছে
भाई खाना सर, खाने के लिए खाने वाला खाना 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 रहेगा क्या?
বিদ্যাসাগরের জেলা, মাতঙ্গিনী হাজরা জেলা, আন্দোলনের স্বাধীনতা সংগ্রামের মূল আন্দোলনের মূল জায়গা মেদিনীপুর। শিক্ষা জগতে বর্ণ পরিচয় আবিষ্কারকারী বিদ্যাসাগরের জন্মস্থান। আর 34 বছরে বামফ্রন্টকে শিকড় থেকে তুলে ফেলার জন্যও মেদিনীপুরের অগ্রণী ভূমিকা। তো সেই মেদিনীপুরেরই বর্ডারের এটা খুলতো না। আরে ভাই, তোমার আলু তোমার ব্যবসা, তোমার নিজস্ব কোনো বোধ বুদ্ধি নাই? তুমি তো তোমার বোধ বুদ্ধিতে কাজ করবে। আরে তোমার সৎ সাহস থাকে পান কৌড়ি বাদ দিয়ে নিজের নামটা দিয়ে লাইভে এসো দেখি, তুমি কোন হুনো তোমাকে আবার দেখি।
हाँ जी भैया, पानी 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 बोतल पानी। हाँ जी, पानी पानी
বর্ডারটা আমার ইশারায় বন্ধ হয়েছে?
पानी बोतल पानी।
আমি কি ফরওয়ার্ড বেঁচে রেখেছিল না যাদের লোকসান হয়েছে তাদের জন্য আমার লাভ হয়েছে? তোমাদের লোকসান হয়েছে, আমার লাভ হলো? সরকারকে কিছু বলার মুরদ আছে? পাঁচজনকে যেতে বলেছিলাম নবান্নে সাপোর্ট করার জন্য, একজনেরও মুরদ হয়নি। আরে কে কি কমেন্ট করবে, নিজের নাম দিয়ে এসো না, পান কৌড়ি ডুব দিয়ে পালালে এরকম হবে? শ্যামল বর্মন, বাংলাদেশের বর্ডার কবে খুলবে কাকা? বাংলাদেশেও তো আলু হয়, এখন বর্ডার খুললে এখন আলু যাবে না, যাবে না। আচ্ছা বসো, দু মিনিট পর মেলাচ্ছি, লাইভটা শেষ করে দিই। ট্রেনে আছি, ট্রেন থেকেই লাইভ হচ্ছে, বন্ধ করে দিচ্ছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক আলু চাষিকে, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। আরে শোনো, তুমি তোমার নাম দিয়ে লাইভে এসো, উল্টো পাল্টা নাম দিয়ে তুমি কেন আসছো? আর তুমি কে আমি তোমাকে চিনতে পেরেছি।
আমার কথা বর্ডার বন্ধ হয়েছে, সরকার বুঝবে। সরকার তো নিচু করেছে, এবার নিচু আছে, সরকার উঁচু করবে। আলু চাষি পরিবার।